শোনো বন্ধুরা, আগে বলছি ফ্যান চলছে, শব্দ হতে পারে, ঠিক আছে? তা কি বলবো, কি নামে ডাকবো? তা এই পাঠাটা আমি ডাকি দেখে আমাকে অনেকেই খারাপ কমেন্ট করছে, অনেকেই খারাপ কমেন্ট করছে। তা তোমরাই বলে দাও তো কী নামে ডাকবো? আসল নাম তো ডাকা যাবে না, আসল নাম দিলে তো কি দিবে, স্ট্রাইক দিয়ে দিবে, ঠিক আছে? তাহলে কি করে ডাকবো? ওই নির্লজ্জ পুরুষটাকে কি করে ডাকবো, তোমরাই বলে দাও। ঝিতম ঝিতম, ঠিক আছে, তা পাঠা বলে ডাকবো না। তোমাদের যখন এত অমত, তোমাদের যখন এত খারাপ লাগে, তাহলে ডাকবো না, ডাকবো না পাঠা, ঠিক আছে? এখন কথাটা হলো, তো তোমরা বলতে পারো এরা তো সুখে শান্তিতে সংসার করছে, এরা তো আনন্দে আছে, এই ঝিমি, ঝিমির বর, ঝিমির হাউড়ি, ওরা তো আনন্দে আছে। ঝিমি যেরকম ড্রেস পরে ওর হাউড়িও একই ড্রেস পরতে লাগে। দিনে দিনে আপনার বয়স কি কমছে? কমছে আপনার বয়স না কষি হচ্ছেন? হ্যাঁ, বউ যে ড্রেস পরে আপনার ওই দেখা দেখি একই ড্রেস পরা লাগে। এই যে বেশি আধিক্যতা, বেশি ন্যাকামো, এগুলো কিন্তু বেশি দিন থাকে না। একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, এই আধিক্যতাগুলো বেশি দিন থাকে না। কদিন থাকবে আপনাদের? হুম, কদিন থাকবে? এই যে আস্তে আস্তে ফাঁস হচ্ছে, হচ্ছে, তলে তলে তুমি গেম খেলছো, এই ঝিতম ঝিতম, তলে তলে গেম খেলছো, এদিকে সবাইকে দেখাচ্ছ, ভিডিওর মধ্যে দেখাচ্ছ তুমি ঝিমিকে কত ভালোবাসো, ঝিমিকে কত সুখে রেখেছো, ঝিমিকে এত ভালোবাসা দিচ্ছ, ভালোবাসায় ভালোবাসায় ভালোবাসা, দুধ যেমন উতলাইয়া উঠে তেমন ভালোবাসায় ভালোবাসায় উতলাইয়া উঠতেছে। ওই সে মানে সেমরি মানে ঝিমি এক ফোঁটা, ওটা তো বোকা, ঠিক আছে, ওটা তো একটুও বুঝতে পারতেছে না, একটু এরকম করে উপরে উপরে ভালোবাসে, সে বুঝতে মানে বুঝে গেল যে ওকে সেই ভালোবাসে, ঠিক আছে? কারণ এখনও গেম খেলে যাচ্ছে এই ঝিতম পাঠা, ঠিক আছে, এখনও গেম খেলে যাচ্ছে পাঠা। এখন তোমরা বলবে কি গেম, কিছু তো বুঝতে পারছি না। এই পাঠা কি করছে শোনো তাহলে। ঝিমির সাথে অন ক্যামেরায় দেখাচ্ছে ভালো ব্যবহার করছে, ঠিক আছে, এরা সুখে আছে, আনন্দে আছে, মস্তিতে ভিডিও করছে। এখন কথাটা হলো যে সে ইনস্টাগ্রামে গিয়ে ওই পাঠির মানে ঈশানির সাথে তলে তলে হুম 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 কি করছে জানো? মানে ওই ঈশানি যে যে ভিডিওগুলো দেয় মানে ইনস্টাগ্রামে, উনি গিয়ে এই পাঠা গিয়ে লাইক দিয়ে আসছে, সব ভিডিওর মধ্যে লাইক দিয়ে আসছে, পাঠা গিয়ে কমেন্ট করে আসছে। এখন তোমরা বলবে করতেই পারে, কেন করবে, কেন করবে, কেন করবে? তার ছায়াই দেখবে না। তার যেহেতু তার ঘরে ওই মেয়েকে নিয়ে এত অশান্তি, হ্যাঁ অন্য কোনো একটা অন্য মানুষের একটা ভিডিওর মধ্যে লাইক দে, অন্য মানুষের ভিডিওর মধ্যে কমেন্ট করুক, অন্য মানুষেরই করুক, ওটা কোনো ব্যাপার না। কারণ যেহেতু যে মেয়েটাকে নিয়ে তোর অশান্তি হচ্ছে, ঠিক আছে, যে মেয়েটাকে নিয়ে এই ঈশানীকে নিয়ে তোর অশান্তি হচ্ছে, এখন সেই মেয়েটার তুই প্রতিদিন মানে ভিডিও দেখিস, তার মানে প্রতিদিন ভিডিও দেখিস, তার মানে কমেন্ট করিস, তার মানে মানে মেসেজও করিস, তাই না? মেসেজও করিস, তাহলে তলে তলে তো সবই তোদের তো সবই আছে। ওই জন্য তো চুপ আছিস রে ছোড়া। হুম, আমাদের সঙ্গীতা ম্যাডাম কিন্তু বেস্ট বেস্ট বেস্ট, মানতে লাগবে। উনি বলে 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 নাম ফুটায় না, যা করে হুম face to face, face to face, যা করে করে দেখিয়ে ছাড়ে। এই যে আমাদের কাবলি ছোলার হুম, যা করলো তো করেই দিল। যে যেরকম কর্ম করবে তার ফল অবশ্যই পাবে। এখন কাবলি ছোলা যদি ভালো কর্ম করে থাকে তাহলে সে ভালো ফল পাবে, যতই অশান্তি হোক, ঠিক আছে, যতই ঝড় আসুক, কিন্তু সে ভালো ফলটা পাবে। যদি সে নোংরামো করে থাকে, খারাপ করে কাজ করে থাকে, তার ফল অবশ্যই পাবে। কিন্তু আমাদের সঙ্গীতা ম্যাডামকে স্যালুট। এখন কথাটা হলো যে উনি বেশি মানে ভাট বকে না, যা একেবারে চাষা ছোলা কথা, যা বলবে তা করে ছাড়বে। এই উনি তো এই ছোলা ম্যাডাম তো বাবা শুধু ভাট বকেছে, করেছে লবডঙ্গা, ঠিক আছে। এখন কথাটা হলো, যাই হোক, এগুলো সমাজসেবিকাদের কথায় আসি না, কারণ ওদের ওদেরকে কথা নিয়ে আমাদের দরকার নেই। এখন কথাটা হলো আমাদের এই যে পাঠা পাঠা তোরা যে যাই বলিস ভাই আমার, হুম, ওটা আর বললাম না। কথাটা হলো যে পাঠা তলে তুমি তুমি গেম খেলছো, মানুষ বুঝতে পারবে না। এই জিনিসগুলো আবার সব সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যাচ্ছে, কারণ সবাই উঠ পেতে থাকে তুই কখন কি করিস, বুঝেছিস, তুই কখন কি করিস, কার ভিডিও দেখিস, কার ভিডিওর মধ্যে কমেন্ট করিস, সবাই দেখে, বুঝেছিস। এই নির্লজ্জ কেন রে? হ্যাঁ, তোর মেয়েটা যেহেতু বাড়িতে আছে, মেয়েটা যেহেতু বাড়িতে সংসার করছে, মেয়েটা যেহেতু ভালো আছে, তোর সাথে তুই এখনো তুই ওই তলে তলে ওটার সাথে কেন ভিডিওর মধ্যে লাইক করছিস, কেন করছিস, কেন করছিস, ভিডিওর মধ্যে কেন লাইক করছিস? যেহেতু লাইক করছিস, কমেন্ট করছিস, সেহেতু কিন্তু মেয়েটার ওই ঈশানির কিন্তু মনটা আস্তে আস্তে তোর প্রতি আরো আকৃষ্ট হবে, আকৃষ্ট হবে। হ্যাঁ, আর তুই কেন দূরে থাকছিস না ওই মেয়েটার কাছ থেকে? কেন দূরে থাকছিস না? কেন থাকতে পারছিস না তুই? কেন বল, কেন দূরে থাকতে পারছিস না? হ্যাঁ, তুমি তুমি এদিকে ভিডিও করে বলছো যে আমরা কন্ট্রোভার্সি চাই না, তোমার মাও বলে, তোমার ওই যে ঝিমির হাউড়িও বলছে যে আমরা কন্ট্রোভার্সি চাই না, আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে ছেড়ে দাও। দেখো আমরা বৌমা, আমি কত আনন্দে আছি, বৌমাকে কত ভালোবাসি। ঝিমি মা, তুমি কি ওই কি এর রস, কি এর রস, কুলেখার রসটা কি, কুলেখার রস কি খেয়েছো? ওটা মানে শোনালো, ঠিক আছে, ওটা ক্যামেরায় শোনালো, ক্যামেরায় শোনায় যে বউকে কত ভালোবাসে। দেখবো এই আদিক্ষেতা কতদিন থাকে, ঠিক আছে। তোমার ছেলে যে তলে তলে এইগুলো করছে, তুমি এখন তুমি যদি তোমার কানে যদি তুমি যদি না শুনতে মানে তুমি যদি না শুনে থাকো, এই যে এখন শোনো, সবাই ভিডিও করছে, শোনো, শুনে তোমার ছেলেকে বোঝাও, তারপরে কিন্তু একেবারে যুদ্ধ বেজে যাবে, ঠিক আছে, যুদ্ধ বেজে যাবে। এখনও তোমার তলে তলে তোমার ছেলে ওই ঈশানির ভিডিওর মধ্যে কমেন্ট করে কেন, করবে কেন? হ্যাঁ, এখন তোমরা অনেকে বলতে পারো কমেন্ট বক্স আছে, সে যে কমেন্ট করতেই পারে, না করবে না, ও করবে না, কারণ ও সবার ভিডিওতে কমেন্ট করতে পারে, কিন্তু ওই ঈশানির ভিডিওতে কমেন্ট করবে না, কারণ ঈশানির ভিডিওতে কমেন্ট করলেই না ঈশানির আকৃষ্টটা আরও বেড়ে যাবে, ঠিক আছে, বেড়ে যাবে। তখন ওই মানে ঝিমিকে, ঝিমিকে তো ভালোই বাসে না, এটা বলে লাভ নেই। আজকে ঝিমিকে যদি ভালোবাসতো না তাহলে তাহলে ওই ছেলেটা ওই মেয়েটার দিকে তাকিয়েই দেখতো না, মানে ওই ঈশানির দিকে তাকিয়েই দেখতো না। কিন্তু তলে তলে এরা মেসেজ ই সবই করছে, সবই করছে। হাই রে হাই, এত কিছু হওয়ার পরেও তুই ওটাকে ছাড়তে পারছিস না। কি করেছে রে, কি জাদুটোনা করেছে রে ছেলেটা, মেয়েটা, ওই ঈশানি কি জাদুটোনা করেছে? হ্যাঁ, আবারও ভুল করছিস, আবারও ভুল করছিস, এইবার ভুল করলে এই ভুলের মাসুল কিন্তু আর দিতে পারবি না, এই কথা মনে রাখিস, বুঝেছিস? ভুলের মাসুল আর দিতে পারবি না। হ্যাঁ, বারংবার একই জিনিস ভুল করে যাস, বারংবার একই জিনিস ভুল করে যাস, কেন রে, এত নির্লজ্জ কেন? হ্যাঁ, হুম, আচ্ছা, এখন আছে ড্যান্স নিয়ে কথা।
কালকে তোমরা সবাই দেখেছো। এখন সত্যি কথা বলতে কি, পাঠার পাঠা হলো ঝিমির লক্ষ্মী, এটা মনে রাখবে। পাঠা হলো ঝিমির লক্ষ্মী, ঠিক আছে? ওই পাঠার মারও লক্ষ্মী। ঝিমি যেই ঘরে ঢুকলো, পাঠার মার কিন্তু অতটা ভিউজ ছিল না। ভিউজ কি গম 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 করে উপর লেভেলে উঠেছে, উপর লেভেলে উঠছে, ঠিক আছে? গম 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 করে উপর লেভেলে উঠছে। কিসের জন্য? আমাদের এই ঝিমি লক্ষ্মীর জন্য, ঠিক আছে? পাঠার চ্যানেলেও তো ভিউজ দেখো কি মাত্রায় ভিউজ হচ্ছে, ঠিক আছে? লাইভে যেমন যত ভিউজ হচ্ছে, কিসের জন্য? আমাদের ঝিমির জন্য। তাহলে ঝিমি লক্ষ্মী না? এই ঘরের লক্ষ্মী থেকে এই পরের পর মহিলার উপর খুব তোর নজর না, খুব নজর পর মহিলার উপর। এখনো খারাপ লাগে না এখনো? আচ্ছা, এখন কথাটা হলো যে মেয়েটাকে যে ঝিমিকে দিয়ে কালকে ডান্স ভিডিও করালি, আচ্ছা কালকে যে ডান্সটা করালি মেনে নিলাম, করালি ভালো হয়েছে, ঠিক আছে, কিন্তু একটু সেজে গুজে অন্য একটা শাড়ি তো পরাতে পারতি। এই তেন তেনা একটা সুতির শাড়ি, নেত নেতা, ওর কত, ওর মার বোধহয় কতদিন থেকে ওই ঘরে মানে বাড়িতে পরা ছিল, ওই শাড়িটা পরতে দিয়েছে। কেন রে, একটা ভালো শাড়ি পরতে দিতে পারতিস না? একটা ভালো শাড়ি পরে তারপরে ও রিলস করতে পারতো না? না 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 না, তা দিবে কেন? হ্যাঁ, দেখালি যে আমার মা নাইটি পরেছে আর ইয়ে আমার বউ কি করেছে, শাড়ি পরেছে গরমের মধ্যে। কত রঙ্গলীলা, কত রঙ্গলীলা দেখবো। ওই জন্য বলছি এত আদিক্ষেতা কম কর, কে ভালোবাসবি না কেন, ভালোবাসবি, আদিক্ষেতা কম কর, ঠিক আছে? আর এই পাঠা তোকে একটা কথা বলছি, কথাটা হলো না, তুই তুই সবার ভিডিওর মধ্যে কমেন্ট করতে পারিস, কিন্তু ঈশানির ভিডিওর মধ্যে তুই কমেন্ট করতে পারিস না। এক শোনো বন্ধুরা, এখনও এই ঝিমিকে বাড়িতে রেখে, ঝিমি তোমরা সবাই কি ভাবছো যে ঈশানির সাথে কোনো কানেকশন নেই, বন্ধ? না, এই ইনস্টাগ্রামে গিয়ে সে মানে কমেন্ট করছে, ইনস্টাগ্রামের ভিডিওর মধ্যে লাইক দিচ্ছে, কেন? ও মা, তুমি তলে তলে এ এটাও খাবে ওটাও খাবে, দুটারই স্বাদ বুঝবে না, আর পাবলিকটা তোমাকে ছেড়ে দিবে, পাবলিকটা তোমাকে ছেড়ে দিবে। আমরা ভেবেছিলাম ভেবেছিলাম যে না তোদেরকে তোরা ভালো ভিডিও দিচ্ছিস, এই যে দেখ সারাদিনও ভিডিও দিইনি, কারণ ভেবেছিলাম যে তোকে নিয়ে ভিডিও করবো না করবো না, কিন্তু তুই ছাড়িস না, যেমন ছাড়িস না তেমন করতেই হবে, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। অনেকেই অনেক খারাপ কমেন্ট করছো, দেখছি, বুঝতে পারছি, কিন্তু দেখলেও তোমরা অবশ্যই কমেন্ট বক্স আছে, অবশ্যই তোমরা কমেন্ট করতেই পারো, তোমাদের সবার মতামত দিতেই পারো। অনেকেই তোমরা খারাপ কথা বলছো, তোমরা বলতেই পারো, কারো ভালো লাগবে কারো খারাপ লাগবে, তাই না? এটা তোমাদের উপর। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। কিন্তু এটা তোমরা শুনে নাও যে ওই ঝিমিকে যতই উপরে উপরে ভালোবাসো, কিন্তু ওই ঈশানির সাথে কিন্তু ইনস্টাগ্রামে গিয়ে তারা হুম কমেন্ট করছে, হ্যানা করছে তেনা করছে। যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।